আজকে সেম ডিজাইনের কিছু চুড়ির কালেকশন দেখাবো। খুবই সুন্দর সুন্দর কালেকশন। এখানে বিভিন্ন সাইজের চুড়ির কালেকশন কিন্তু আপনারা পাচ্ছেন। এগুলো হচ্ছে 21 ক্যারেটের চুড়ির ডিজাইন। আর এই ডিজাইনগুলোর ওজন শুধুমাত্র 24 গ্রাম 32 পয়েন্ট থেকে শুরু করে প্রায় 2 ভরির উপরে আছে। খুবই হেভি ওজন। গাইজ, যারা যারা এই ডিজাইনগুলো কেনাকাটা করতে চান তারা অবশ্যই চলে আসবেন। আর আজকের ডিজাইনগুলোতে আপনাদের জন্য প্রচুর ডিসকাউন্ট থাকছে, মেকিং চার্জটাও খুবই কম থাকছে। গাইজ, আমরা সবসময়তে চেষ্টা করি আপনাদেরকে ইউনিট কোনো কিছু ডিজাইন দেখানোর জন্য, আর সবসময়তে সেই ডিজাইনগুলোই আমরা আপনাদেরকে দেখিয়ে থাকি। যখন আপনারা আমাদেরকে যেই ডিজাইনগুলো দেখার জন্য আসলে কমেন্ট করে থাকেন, আমরা চেষ্টা করি আপনাদের কমেন্ট দেখেই সেই ভিডিওগুলো তৈরি করার। গাইজ, আজকের ডিজাইনগুলো আসলে কীরকম প্রাইজের ভেতরে আপনারা নিতে পারবেন অনেকেই জানতে চান। আপনি শুধুমাত্র জাস্ট দুটি চুড়ির ওজন দেখাবো এবং তার পাশাপাশি এগুলোর প্রাইসটিও বলে দেবো। এরকম প্রাইজের ভেতরে আমাদের কাছে আপনারা পাবেন, এর কম প্রাইজের ভেতরেও অ্যাভেলেবেল কালেকশন কিন্তু আছে। গাইজ, আজকের ডিজাইনগুলো খুবই আনকমন এবং খুবই ওয়াও কালেকশন। অরিজিনাল 21 ক্যারেটের হলমার্কটি কিন্তু করা আছে প্রতিটি চুড়ির গায়ে খোদাই করে। আপনাদেরকে যদি দেখাই এই দুটি চুড়ি কতটা সুন্দর সেম ডিজাইনের এবং কি এর কারুকাজগুলো খুবই নিখুঁতভাবে করা হয়েছে। দেখেন, আপনাদেরকে যদি দেখাই এই ডিজাইনগুলো, আর এই ডিজাইনগুলো যারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। এগুলোর ওজন যদি আপনাদেরকে দেখাই, 24 গ্রাম 32 পয়েন্ট আছে এই চুড়িগুলোর ওজন। এই ডিজাইনটি আজকের রেটে নিতে চাইলে $2577 বাংলাদেশি টাকায় আপনার 3,22,000 টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন এই দুটি চুড়ির কালেকশন। আর আপনারা অনেকেই আছেন এক পিস নিতে চান, সেটাও কিন্তু নেওয়ার সুযোগটি আছে। গাইস, আর যেহেতু এই চুড়িগুলোর হেভি ওজন, প্রাইসটি কিন্তু খুবই হাই কোয়ালিটির চলে আসে, আপনারা চাইলে এগুলো এক পিসও আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। গাইস, আপনাদের যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দোকানটি হচ্ছে লেবানন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো এক গোল্ডের ভিডিওতে।